This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
ডাম্পারের সঙ্গে রুট বাসের সংঘর্ষে এক গর্ভবতী মহিলা সহ আহত হলেন 16 জন বাসযাত্রী। ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি গন্তার মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুরে কালনা থেকে যাত্রী বোঝাই একটি বাস মেমারি দিকে যাচ্ছিল। সেই সময় অনর্গল বৃষ্টি হচ্ছিল। গন্তার মোড়ের কাছে বাসের সামনে ডাম্পারের চালক হঠাৎ ব্রেক কষেন।
হ্যাঁ, কী হয়েছে বলো ঘটনাটা?
আমি বাড়ি আসছিলাম, দিয়ে বাসটা আস্তে আস্তে আসছিলো, যে দুটো বাস যখন সাতগেছিয়া থেকে উঠলো, এবার দুজন ওভারটেক করতে করতে এই এবার দুটো বাস যখন রেষারেষি করে সেরকম আসতে গিয়ে আর সামনে একটা ডাম্পার ছিল, সে ব্রেক ধরতে পারেনি, গিয়ে প্রচুর জোরে মারে ডাম্পারের পেছনে।
বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা আসছিলো কালনা থেকে মেমারি।
আর তুমি কোথা থেকে কোথায় আসছো?
আমিও কালনা থেকে মেমারি আসছিলাম।
আর একটা যেটা বাস, সেই বাসটা ওদিক থেকেই আসছিল?
হুম, ওটা বর্ধমান থেকে মেমারি আসছিলো।
বর্ধমান থেকে মেমারি আসছিল, ওই দিক দিয়ে আসছিল। তো দুটো বাস রেষারেষি করার ফলেই এই জিনিসটা হয়েছে বলছো নাকি?
হুম।
কী নাম তোমার?
সায়ন ঘোষ।
কোথায় বাড়ি?
জামালপুর।
ডাম্পারের চালক আচমকা ব্রেক কষায় নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারের পিছনে গিয়ে সজোরে ধাক্কা মারে যাত্রী বোঝাই বাসটি। তীব্র সংঘর্ষে জেরে এক গর্ভবতী মহিলা সহ আহত হন কমপক্ষে 16 জন যাত্রী। ডাম্পারের সঙ্গে বাসের সংঘর্ষে বিকট শব্দ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। আসেন মেমারি থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
বলবো বলতে, আমি পিছন সিটে ছিলাম, আমি অতটা ঠিক বুঝতে পারিনি। হ্যাঁ, এবার যখন বাসটা দুর্ঘটনা হয়ে যায়, এবার তখন তো ওই অবস্থায় তো চারিদিকে লোক, এবার হৈ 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 আরম্ভ হয়ে গেল।
বাসটা কোথা থেকে আসছিল?
এবার বাসটা আসছিল কালনা থেকে মেমারি।
আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা ঘটেছে অর্থাৎ জায়গা হচ্ছে গন্তার চণ্ডীতলা বলে জায়গা।
কিসের পেছনে ধাক্কা মেরেছিল?
আমি পিছনে ছিলাম, অতটা ঠিক দেখতে পারিনি। যত সম্ভাবনা তো হয়তো সামনে লরি ছিল, লরির পিছনে।
আপনার নাম?
আমার নাম বাদশা শেখ।
হ্যাঁ, কোথায় গিয়েছিলেন আপনি?
আমি আসছিলাম বাড়ি থেকে।
আচ্ছা।
মেমারি।
মেমারি আসছিলেন।
হ্যাঁ।
আহতদের মধ্যে ওই গর্ভবতী মহিলা সহ পাঁচজনের অবস্থা গুরুতর থাকায় তাদেরকে বর্ধমানের সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
দেখুন, কালনা থেকে মেমারি গাড়িটা মেমারি স্ট্যান্ডে আসছিল। এমন মুহূর্তে গন্তারে স্কুলে দুপুরবেলায় প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির সময় লরি ডাম্পারটি এমন একটা স্যাটেল ব্রেক করে যে বাসটা ব্রেক করা সত্ত্বেও পাকা রাস্তায় গড়িয়ে ওনার পেছনে গিয়ে লেগে যায়, যার কারণে 6 থেকে 7 জন মতন আহত হয়েছে। দুজন, একজনের পায়ে লেগেছে, একজনের চোখের কাছে লেগেছে। ওই দুজনকে অনাময়ে ট্রান্সফার করা হয়েছে, ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। বাসের তো কোনো দোষ ছিল না, আমি এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা ইউনিয়ন অফিস থেকে যতটা এসে যা সহযোগিতা করার করেছি। এবং ওই মেমারি মালডাঙ্গা রুটের ওপর টাইম টেবিল সংক্রান্ত বিষয় নিয়ে কিছু খুঁটিনাটি আছে, সেগুলো হায়ার অথরিটি দেখছে। ওটা দেখলে আরও বাকি সমস্ত মিটে যাবে। তো স্পিডে আজকের ক্ষেত্রে কোনো স্পিড ছিল না, কোনো গতি ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিল, অনর্গল একটা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছিল। আর টাইম টেবিল সংক্রান্ত আমাদের রুটে একটা সমস্যা খুঁটিনাটি থেকেই গেছে, কিন্তু ওটা খুব তাড়াতাড়ি মিটে যাবে। মিটে গেলে হয়তো এই প্রসঙ্গ আর আসবে না। অ্যাকচুয়ালি বৃষ্টির কারণেই হয়েছে। আর ডাম্পার, যেহেতু ডাম্পার এই রুটের ওপর প্রচণ্ড ডাম্পারের চাপ, আমরা পুলিশ প্রশাসন বা ঊর্ধ্ব কর্তৃপক্ষকে জানিয়েছি, ওই নাদনঘাট ব্রিজ ওইদিকে বন্ধ থাকার জন্য এই দিক দিয়ে সমস্ত ডাম্পার ভাঙছে, আর যার কারণেই আমাদের এই বিপদগুলো দেখা দিচ্ছে। আমার নাম অরবিন্দ গণ ছোট্টু, মেমারি মন্তেশ্বর তৃণমূল বাস ট্রেকার শ্রমিক কর্মচারী ইউনিয়নের সদস্য।
স্থানীয়রা বলেন, বাসের সামনে থাকা ডাম্পারটি হঠাৎ ব্রেক কষায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি তাঁর পিছনে গিয়ে ধাক্কা মারে। পুলিশ সূত্রে খবর, বাসটিকে আটক করা হলেও বাসের চালক ও খালাসি পলাতক।